হ্যালো আপা। হ্যাঁ আপা, আগামী ছাব্বিশ তারিখ আপা। জি আপা। আচ্ছা আপা, আপনি আপা আসবেন ছাব্বিশ তারিখে?
টিক টিক টিক, খেলা হবে ছাব্বিশ তারিখ, খেলা হবে।
ও আপা, তারপর আপা? সুতরাং আপা জানাবেন আপা, ছাব্বিশ তারিখ কান দিয়েন না আপা, হাসিয়েন না আপা, ছাব্বিশ তারিখ ইনশাল্লাহ আপা। জি আপা, ভাত খাইছেন আপা? ছাব্বিশ তারিখ মনে আছে তো আপা? আচ্ছা আপা, তাকে বলে দিয়ে না আপা, ছাব্বিশ তারিখ ইনশাল্লাহ পরিবর্তন হবে। জি আপা, সেও অ্যাক্টিভ থাকে আপা, ছাব্বিশ তারিখ ফুল অ্যাক্টিভ। জি আপা, আপনার বলে আপা ছাব্বিশ তারিখ আপা, আপা আপনি বলেন আপা, আপা ছাব্বিশ তারিখই আপা। জি আপা, চিন্তা করেন না আপা, ছাব্বিশ তারিখ হবে ইনশাল্লাহ। জি আপা, আচ্ছা আপা, টেনশন নেই আপা, নিজের দিকে খেয়াল রাখবেন আপা, ছাব্বিশ তারিখ দেখা হবে আপা। জি আপা, আমরা আছি, সবসময় আছি, ছাব্বিশ তারিখ পর্যন্ত আছি আপা, আপনার পাশে আছি। ছাব্বিশ তারিখ দেখা হবে। ছাব্বিশ তারিখ আমরা motor cycle, iPhone, helicopter, smartphone সব লেটেস্ট ভার্সন লঞ্চ করব আমাদের বাড়িতে, আমাদের ঘরে, পুরো গ্রামে, পুরো পৃথিবীতে, পুরো বিশ্বে। জি আপা, দোয়া রাখবেন আপা, আপনি ভালো থাকবেন আপা, আপনি চিন্তা করবেন না আপা, আপা ছাব্বিশ তারিখ আছে আপা, আপা আমাদের ছাব্বিশ তারিখ আছে আপা। জি আপা, হ্যাঁ আপা, আচ্ছা আপা।